আসসালামু আলাইকুম। আজকে আমরা এফডিআর এর রিটার্ন রেট ক্যালকুলেশন করা শিখব এবং সেটা খুব সহজভাবে শেখার চেষ্টা করব। ধরি যে আপনি কোনো একটা Bank এ তিন মাস মেয়াদি এফডিআর করবেন এবং Bank আপনাকে নয় পার্সেন্ট রিটার্ন দিবে। সেক্ষেত্রে আপনি প্রতি মাসে কত টাকা করে পাবেন? এবং আমি এখন ধরে নিচ্ছি যে আপনার এফডিআর করার অ্যামাউন্ট হচ্ছে এক লাখ এবং আপনি এক লাখে যেহেতু নয় পার্সেন্ট হারে এক বছরে আপনি পাবেন এক লাখ ইন্টু নাইন পার্সেন্ট, তার মানে নয় হাজার টাকা। কিন্তু আমরা জানি যে নয় হাজার টাকা পেলেও এটার উপর সরকার পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে নিবে। যদি আপনি ট্যাক্স রিটার্ন দেখাতে পারেন তাহলে আপনার সেটা কিছুটা কম খাটবে, আপনার টেন পার্সেন্ট কেটে নিবে সরকার। তাহলে নয় হাজার টাকার উপর আপনি পনেরো পার্সেন্ট কাটা গেলে আপনার কিন্তু আর পঁচাশি পার্সেন্ট থাকে। নয় হাজার টাকার পঁচাশি পার্সেন্টে হয় সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এই পরিমাণ টাকা কিন্তু আপনি এক বছরে পাবেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে আপনি এক মাসে কত টাকা পাবেন? স্বাভাবিকভাবেই আপনি যেই এক বছরে যে টাকাটা পাবেন সাত হাজার ছয়শো পঞ্চাশ, সেটাকে আপনি বারো দিয়ে ভাগ করলে আপনি পাচ্ছেন ছয়শো সাঁইত্রিশ দশমিক পাঁচ টাকা। এটাই মূলত আপনার ট্যাক্স কাটার পরে এক মাসে প্রাপ্ত প্রফিট। এবার তিন মাসে কিভাবে বের করব আমরা? এক মাসের যে প্রাপ্ত টাকা তার সাথে তিন দিয়ে গুণ করব, সুতরাং আমাদের সেটা হবে এক হাজার নয়শো বারো দশমিক পাঁচ টাকা। আর ছয় মাসের জন্য আমরা ছয় দিয়ে গুণ করব, সেটা হবে তিন হাজার আটশো পঁচিশ টাকা। চলেন এবার আমরা একটা টেবিল দেখি। এই টেবিলে আমরা এক লক্ষ এবং পাঁচ লক্ষ টাকার জন্য তিন, ছয় এবং বারো মাস মেয়াদি ট্যাক্স কাটার পরে আমরা ঠিক কত টাকা লাভ পাবো সেটা দেওয়া আছে। আপনারা নিজেদের মতো করে হিসাব করে নেবেন। যেমন এখানে এক লক্ষ টাকায় তিন মাসে আমরা পাচ্ছি এক হাজার নয়শো বারো দশমিক পাঁচ টাকা, এক লক্ষ টাকা ছয় মাসে পাচ্ছি তিন হাজার আটশো পঁচিশ টাকা। একই রকমভাবে আপনারা যে কোনো অঙ্কের জন্য বের করে নিতে পারেন নিজেরাই। যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।